ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদেরকে আমি একটি গল্প শোনাবো। চণ্ডীপুর নামে একটি গ্রাম ছিল। ওই গ্রামে এক সুন্দরী বধূ ছিল। তার স্বামী, শ্বশুর, শাশুড়ি কেউ তাকে দেখতে পারত না। সে সিদ্ধান্ত নিল আত্মহত্যা করবে। তারপর একদিন এক গাছের কাছে গেল, কিন্তু সেই গাছতলা থেকে সে আজও ফিরে এলো না। চলো কি ঘটেছিল জানি। ওই তো ওই তো আমার পুত্র এসে পড়েছে। হা হা হা, এই দশ গ্রামের মধ্যে আমার পুত্রর মতো পুত্র একটাও নেই। কিন্তু পুত্রবধূটা আর মনের মতো হলো না। যাই হোক, আবার শহর থেকে পুত্র এসে গেছে। আয় আয় আয়, আসতে কোনো সমস্যা হয়নি তো?
না বাবা, কোনো সমস্যা হয়নি, ভালোই ভালোই চলে এসেছি। হ্যাঁ, যদিও পথে একটু সমস্যা হয়েছিল, কিন্তু চলে এসেছি তোমার কাছে, আমাদের গ্রামে। চলো চলো বাড়িতে যাই, বাড়িতে যেয়ে খাওয়া দাওয়া হবে, মজা হবে, কত কি হবে। চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, তাই চল আমার পুত্র, আমার সোনা, চল চল তাড়াতাড়ি বাড়িতে চল। কত কি রান্না করেছে তোর মা, চল চল।
এই ছোট লোকের বাচ্চা, তোকে না কতবার বলেছি আমার সামনে আসবি না, তাও আমার সামনে আসিস। তোকে আমার দেখতে ইচ্ছা করে না, ভালো লাগে না। আমার শহরের মেয়েদেরই ভালো লাগে, তাদের সাথে থাকতেই ভালো লাগে। তুই আমার সামনে আসবি না, যা।
তুমি তো জানতে আমি গরিবের মেয়ে, তাহলে কেন আমাকে বিয়ে করেছিলে? আর এখন তোমরা সবাই আমার সাথে খারাপ ব্যবহার করো। আমি গরিবের মেয়ে, এটাই কি আমার অপরাধ? আমার আর ভালো লাগছে না, এত জ্বালা আর সহ্য হচ্ছে না।
যত বড় মুখ নয় তত বড় কথা। এই ছোট লোকের বাচ্চা, যা সামনে থেকে, মরতেও পারিস না।
শোনো, আমি আর তোমার বৌমাকে এ বাড়িতে রাখতে পারবো না। প্রয়োজন হলে আমি আমার ছেলেকে আবার বিয়ে করাবো, তবুও আমি এই অলক্ষণী বউকে এ বাড়িতে আর রাখবো না, এই আমি বলে দিলুম।
আহা হা গিন্নি, এত রাগ করছো কেন? বোঝই তো, সব কিছু তো আর একবারে হয় না, আস্তে আস্তে হবে, আস্তে আস্তে যাবে। <laughs> তাই বলি কি, অত্যাচারের মাত্রা বাড়িয়ে দাও, এমনিতেই চলে যাবে, এমনিতেই মরে যাবে। <laughs> এইভাবে চলতে থাকলো সুন্দরী পুত্রবধূর জীবন। কিন্তু বেশি দিন সে সহ্য করতে পারল না। তারপর সে সিদ্ধান্ত নিল সে আর এই পৃথিবীতে থাকবে না। এক গভীর রাতে সে ওই গাছের নিচে গেল।
কি লাভ বেঁচে থেকে? যাকে ভালোবেসে বিয়ে করলাম সেই এখন আমাকে ভালোবাসে না। আমার শ্বশুর শাশুড়ি কেউ আমাকে ভালোবাসে না। আমি আর বেঁচে থাকতে চাই না, এই জীবন আমি আর রাখতে চাই না।
এসব তুমি কি বলছো সুন্দরী পুত্রবধূ? পৃথিবীটা অনেক সুন্দর, এই পৃথিবীতে আমাদের বেঁচে থাকতে হবে। তুমি এই কথা বলো না, তোমাকে বেঁচে থাকতে হবে সুন্দরী পুত্রবধূ। কিছু মানুষের জন্য তোমার জীবন তুমি নষ্ট করতে পারো না।
কি নিয়ে বেঁচে থাকবো, কাকে নিয়ে বেঁচে থাকবো তুমি বলো বন্ধু। আজ যদি তোমার মতো পাখি হতাম তাহলে উড়ে উড়ে সুন্দর পৃথিবী দেখতাম। তুমি কি পারবে আমাকে পাখি বানিয়ে দিতে? দাও না আমাকে পাখি বানিয়ে। এই নিষ্ঠুর পৃথিবীতে আমি আর বেঁচে থাকতে চাই না।
তোমার কষ্ট দেখে সত্যি আমার অনেক খারাপ লাগছে সুন্দরী পুত্রবধূ। আমি যদি পারতাম তাহলে তোমাকে আমি পাখি বানিয়ে দিতাম, আমার কাছে রেখে দিতাম, কিন্তু আমি তো তা পারবো না। তবে তুমি আমাদের সাথে এই জঙ্গলে থেকে যেতে পারো।
আ।
খেল খতম, সব শেষ। আমার পথের কাটা শেষ হয়ে গেল। এখন আমি ইচ্ছা মতো ঘুরতে পারবো আর একটা বিয়েও করতে পারবো।
এভাবেই গভীর জঙ্গলে হত্যা করা হলো সেই সুন্দরী পুত্রবধূকে। হ্যাঁ বন্ধুরা, পরবর্তীতে কি হতে চলেছে জানতে হলে আমাদের সাথে থাকতে হবে। আজ এ পর্যন্তই। এই গল্পটি নিয়ে আসব আগামী পর্বে। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।